সব অনেকগুলোই চলে এসেছে। জাতীয় নাগরিক পার্টির একটা প্রতিশ্রুতি ছিল এক ঝাঁক নারী নেতৃত্ব, তরুণ নারী নেতৃত্ব, এবং এখানে যত শক্তিশালীভাবে আমাদের নারী নেত্রীরা কথা বলেছেন, সেই জায়গাটায় যে আমরা আগাচ্ছি সেটার একটা রিফ্লেকশন এখানে এসেছে। আমাদের মনিরা শারমিন সঞ্চালনা করছেন, এর আগে আমাদের সিনিয়র যুগ্ম সামন্ত শারমিন কথা বলেছেন, আমাদের অ্যাডভোকেট মঞ্জুলা ঝুমা, অ্যাডভোকেট হুমায়রা নূর এবং তাসনিম কথা বলেছেন। এবং আপনারা দেখছেন যে কত শক্তিশালী ভাবে তারা রাজনীতি ধারণ করছেন এবং রাজনীতির কথা বলছেন। কিন্তু তারপরেও দুর্ভাগ্যজনক যে রাজনীতির মেইন পরিসরে বলা হয় যোগ্য নারী প্রার্থী, যোগ্য নারী জনপ্রতিনিধি আর কি পাওয়া যাবে না। 2025 সালে এসে রাজনীতির মেইন স্ট্রিমে রাজনীতিবিদরা এরকম কথা বলতেছে। জুলাই সনদ বাস্তবায়নের রূপরেখায় আলোচনাতে চলে আসি। আমাদের গণঅভ্যুত্থানের পর এক বছরের কিছু সময় পেরিয়েছে, এখন আলোচনাটা এসে থেকেছে সংস্কার প্রয়োজন নাকি সংস্কার প্রয়োজন না। এটা খুবই দুর্ভাগ্যজনক, কিন্তু এই জায়গায় আলোচনাটা আসছে যে সংস্কার লাগবে নাকি লাগবে না। সংস্কার না হলে কি হবে? সংস্কার না হলে আমাদের আগের যে ব্যবস্থা ছিল যেখানে প্রধানমন্ত্রী, বলবো নাকি শেষ করে দেবো? তাহলে একটু ধৈর্য ধরে একটু শোনেন প্লিজ, আমি বেশিক্ষণ নিব না, 2 মিনিটেই শেষ করে ফেলবো। তো যেটা বলছিলাম, আলোচনা এখন থেকেছে সংস্কার লাগবে নাকি লাগবে না, কারণ অনেক বর্ষিয়ান রাজনীতিবিদ বলছেন সংস্কার লাগবে না, যে ব্যবস্থা ছিল সেই ব্যবস্থাই হবে, সংসদে গিয়ে যা যা পরিবর্তন করার সেটা সেই আগের ব্যবস্থাতেই আমাদের চলবে। আগের ব্যবস্থাটা কি ছিল? আগের ব্যবস্থা ছিল প্রধানমন্ত্রীর একচ্ছত্র ক্ষমতা, যেখানে বিচার বিভাগকে সম্পূর্ণভাবে রাজনীতিকরণ করা যায়, যেখানে পলিটিক্স জুডিশিয়ালাইজেশন হয়, যেখানে অ্যাডমিনিস্ট্রেশন পুরোটা কুক্ষিগত থাকতে পারে এবং সেখানে কোনো জবাবদিহিতা নিশ্চয়তার জায়গা নাই। কারণ যেই ক্যাবিনেটকে দুর্নীতি দমন কমিশন অ্যাকাউন্টেবল রাখবে, সেই দুর্নীতি দমন কমিশনের নিয়োগ দিবে স্বরাষ্ট্রমন্ত্রী, বাছাই কমিটিতে থাকবে তারা। অর্থাৎ আমার কোনো মন্ত্রী দুর্নীতি করছে কিনা সেটা তো দেখবে দুর্নীতি দমন কমিশন, কিন্তু দুর্নীতি দমন কমিশনের যে কমিশনার তার নিয়োগ আবার সেই ক্যাবিনেট থেকেই হবে। যাকে আমি দায়বদ্ধ রাখবো সেই যদি আমার নিয়োগ দেয় তাহলে আমি তার দায়বদ্ধতা কিভাবে নিশ্চিত করবো? সেটাই ছিল আমাদের ব্যবস্থা। সেই ব্যবস্থায় কি অটুট থাকবে, যেখানে রাষ্ট্রের প্রত্যেকটা প্রতিষ্ঠানকে কুক্ষিগত করা যায়, রাজনীতিকরণ করা যায় এবং যারা ক্ষমতায় আছেন, যারা ক্ষমতাসীন আছেন, রাজনীতিবিদরা যারা আছেন এবং রাজনীতির কাছাকাছি, পাওয়ারের কাছাকাছি যে মানুষগুলো আছেন, ব্যবসায়ী হতে পারে, মিডিয়া হতে পারে, যে ক্ষমতার একটা বলয় থাকে, তাদের পক্ষ হয়ে রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলো কাজ করবে। সেই ব্যবস্থায় কি আমরা থাকবো নাকি নতুন ব্যবস্থায় যাব, যেখানে নতুন ব্যবস্থায় রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলো রাষ্ট্রের নাগরিকের হয়ে কাজ করবে? সেই আকাঙ্ক্ষা থেকেই কিন্তু এই যে এত কিছু হলো, ঐকমত্য কমিশন হলো, সব রাজনীতিবিদরা একসাথে বসলেন যে পরিবর্তন দরকার, কিন্তু এই শেষমেশ এসে আমরা রাজনীতিবিদদের কাছ থেকে শুনতে পাচ্ছি যে সংস্কার নাকি প্রয়োজন।